আজ কি বলতো, আজ হচ্ছে ভূত চতূর্দশী। আজ ভূত চতূর্দশী, তাই আজকে অনেকে চোদ্দো শাক খায়, চোদ্দোটা প্রদীপ দেয়। তা আমরা চোদ্দোটা প্রদীপ, আমি কোনো মানে আমি যা যা বিয়ের পর দিয়ে করতাম আমি সেটা সেটাই করি। আমার শাশুড়ি মা থাকতে বা আমরা যেটা করতাম, আমি ওই আজকের দিনে মোমবাতি দিই, কালকে প্রদীপ দেবো, কালকে প্রদীপ দেবো। তা সবাইকে জানাই ভূত চতুর্দশী, যাদের যেরকম নিয়ম তারা সেরকম করবে, কিন্তু কালকে খুব সবাই ভালোভাবে থেকো। কালকে কালী পুজো, কালী পুজোতে ভালোভাবে থাকতে এর কারণেই বলছি, কারণ সবাই বাজি ফাটাবে, আনন্দে মেতে থাকবে, কিন্তু আনন্দ যেন কারোর জীবনে নিরানন্দ না হয়। কারণ আমাদেরও ওরকম হয়েছিল, আমার আমার নিজের জীবনে হয়েছে, মানে আমার মেয়েকে নিয়ে হয়েছিল, যার জন্য আমি বাজি আমরাও ফাটাই, কিন্তু তারপর থেকে আমার একটা আতঙ্ক হয়ে গেছে যাতে সবাই সুষ্ঠুভাবে ভালোভাবে কালী পুজোটাকে উদযাপন করো, যাতে কারো কোনো বিপদ না হয়, সবাই আনন্দ করো, সেটা আনন্দের মধ্যেই যেন থাকে। ঠিক আছে, তাহলে চলো কালকে আবার তোমাদেরকে যখন প্রদীপ দেবো তখন তোমাদের সঙ্গে দেখা দেখা হবে। আর এখন মোমবাতি কিভাবে দিচ্ছি চলো তোমাদের সেটা দেখিয়ে দিই। নমস্কার বন্ধুরা, Swapnar golpo kothaয় সকল বন্ধুদেরকে জানাই অনেক স্বাগত। তোমাদের আজ আগেই বলে দিয়েছি আজ হচ্ছে ভূত চতূর্দশী, তাই আমি সন্ধেবেলায় সন্ধে দিচ্ছিলাম। আগে আমি ঠাকুরের কাছে মোমবাতি দেবো, প্রদীপ দেবো, তারপরে আমি সারা ঘরে মোমবাতি দেবো। তাহলে চলে নাও সন্ধ্যা দেওয়ার সময়টা তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম আমি কিভাবে সন্ধ্যা দিলাম আজকে। একটু মনের মতন করেই দিলাম, কিন্তু সাউন্ডটা দিলে কপিরাইট চলে আসবে বলে আমি শব্দটা দিলাম না আমি তোমাদেরকে। দেখো সন্ধে দেওয়ার পর, আর এখন তো দামোদর মাস চলছে, সবাই যেন প্রদীপ দাও, তা আমাদেরও তুলসীতলায় প্রদীপ দেওয়া হয়, ঘিয়ের বাতি, আর ঘরে তো দেওয়াই হয়, প্লাস আকাশ প্রদীপও দেওয়া হয়। তোমাদের সব শেয়ার করবো, তোমাদেরকে সবই দেখাবো আমি কি কি করি না করি কম বেশি। চলো তাহলে সঙ্গে থাকো। এই যে দীপদান, এই প্রদীপটা হচ্ছে তুলসীর শুকনো ডাল দিয়ে তোমার তুলোটাকে ইসে করে হাতে পাক দিয়ে ধরানো, আর ঘি দেওয়া আছে এর মধ্যে। এটা দিয়ে আমি প্রদীপ দান করি, এটাই আমি তুলসীতলায় রাখি। আর ঘরে যে ইসের মধ্যে গাছার মধ্যে আছে সেটা ঠাকুরের কাছে থাকে। সব আরতি ঠারতি হয়ে গেল ঠাকুরকে আমার। এবারে একে একে সব মোমবাতিগুলো ধরিয়ে নিয়ে জায়গায় জায়গায় মোমবাতিগুলো দিয়ে দেবো। সমস্ত জায়গায় দিই আমরা, রান্নাঘরে দিই, বাথরুমে দিই, বেসিনে দিই, ব্যালকনিতে, সব জায়গায়।
ঘরে আগে সবার আগে দেবো ঠাকুরের কাছে, তারপর দেবো ঘরের মুখ্য দুয়ারে, যেটা হচ্ছে যেই দ্বার দিয়ে মেন প্রবেশপথ যেটা আর কি, সেখানে দেবো। এই যে দিয়ে নিলাম। আর কালকে দেবো আমরা প্রদীপ, আজ দিই মোমবাতি, কালকে প্রদীপ দেবো। তোমরা কারা কারা মোমবাতি দাও আর কারা কারা প্রদীপ দাও সেটা কিন্তু জানিও। এবার প্রদীপ দেওয়া হয়ে গেল, ধুনো দেখানোও হয়ে গেছে। আমি রোজই সন্ধ্যাবেলায় চেষ্টা করি একটু ঠাকুরকে ধুনো দিতে। ধুনো দিলে না আমার খুব ভালো লাগে, আগা পরে আমার একটু ধুনো দিয়ে পুজো দিতে ভীষণ ভালো লাগে। দেখো কত সুন্দর লাগছে মোমবাতিগুলো যখন, এটা হচ্ছে ব্যালকনিতে দেখো দিয়েছি, এই যে আমার তুলসী তলায় দিয়েছি প্রদীপ আর মোমবাতি দিয়ে দিয়েছি। এই যে আকাশ প্রদীপ সারা রাত সারা দিন এখন কদিন জ্বলে থাকবে। দেখো, আর এই প্রদীপগুলো দেব কালকে, আরও প্রদীপ আছে। সব প্রদীপগুলো নিয়ে, সমস্ত মোমবাতিগুলো নিয়ে এবার এক একে এই যে রান্নাঘরে দিয়ে দিয়েছি, তারপরে বেসিনে দিয়ে দিয়েছি, এই যে বেসিনে দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে টয়লেটে দিয়ে দিয়েছি। সব থেকে তো নেগেটিভিটি থাকে টয়লেটে, তোমরা জানোই, তা আমরা প্রদীপও দিই, সবই দিই টয়লেটে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো আর কমেন্ট করে জানিও।